অনেকে বলে আওয়ামী লীগ ইসলামের জন্য এটা করে না, বিএনপি এটা করে না।
অনেকে বলে
তারা কি ইসলাম কায়েম করার স্লোগান দিয়ে আপনাদের কাছে ভোট চাইছে? হ্যাঁ, তো তাদের কাছে আপনি ইসলাম চান কেন?
ইসলাম চান কেন?
ইসলাম মানুষের কাছে প্রতিষ্ঠার জন্য তো আলাদা আল্লাহর বান্দারা আপনাদের কাছে আসতেছে।
ইসলাম মানুষের কাছে আপনাদের কাছে দুনিয়াদারেরা
দুনিয়াদারেরা যদি বলেন ইসলামের কিছু বলে, শুধুমাত্র আপনাদেরকে আকৃষ্ট করার জন্য, মূলত ইসলাম তারা চায় না।
ইসলাম তারা চায় না,
আর যারা চায় আপনারা তাদেরকে চান না।
আপনারা তাদেরকে ভেজালটা কোন জায়গায়?
ভেজালটা কোন জায়গায়? আপনারা তাদেরকে চান না।
তাদেরকে চান না।
মুসলমান নাকে তেল লাগায় ঘুমাবেন সেদিন এদেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদ কমিটির মধ্যে বেনামাজি সুদখোর থাকবে না যেদিন।
ঘুমাবেন সেদিন
খুব সাবধান, এই দোষ আর কাউকে দিবেন না, সব আমাদের কপাল।
খুব সাবধান, আমাদের কপাল দোষ একজনকে কি দিবেন?
দোষ আপনার, আর একজনকে কি দিবেন? সুদখোর চেয়ারম্যানিতে দাঁড়াইছে, একজন হুজুরও দাঁড়াইছে, হুজুর দিমু ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া কেবলা ঘুরায় ফেলাইছে।
দাঁড়াইছে, হুজুরও দাঁড়াইছে, ইসলাম চাই, ঘুরায় ফেলাইছে,
কি সত্য কথা বলছি না স্বীকার করতে? এই আকাম কইরা একজন সুদখোরের উঠাইছেন।
করে উঠাইছেন।
এখন আপনি যদি কন এই ও ইসলামের জন্য করে না কেন, তো তুমি জানো ও ইসলামের জন্য এখানে আসে নাই।
ইসলামের জন্য করে না কেন? এখানে আসে নাই,
হুজুর দিয়ে কি হবে?
হুজুর দিয়ে কি হবে?
হুজুরেরা কি করবে?
হুজুরেরা কি করবে?
হুজুর দ্বারা কিছু হয় না। আমি বলি হুজুর ছাড়া কিছু হয় না। আল্লাহ হেদায়াত দান করুন। যাই হোক, তো বলতেছিলাম বয়ান করব, একটা পয়েন্ট বলবো, এটা মনে রাখবেন।
যাই হোক, বয়ান করব, এটা মনে রাখবেন, বয়ান হওয়া
বয়ান ভালো মন্দ হওয়া এটা বক্তার এলেমের উপরে নির্ভর না, বক্তার আমলের উপরে নির্ভর না।
উপরে নির্ভর না, উপরে নির্ভর না।
বয়ান ভালো মন্দ যা হোক, এটা বক্তার এলেম আর আমলের হ্যাডমে হয় না, বাহাদুরিতে হয় না।
মন্দ যা হোক বাহাদুরিতে হয়, রহমত আছেই 100%
আল্লাহর তো রহমত আছেই, বাকি 100% পুরাটা নির্ভর করে জাহেরি ভাবে শ্রোতাদের অন্তরের মোহাব্বতার আকর্ষণের উপর।
জাহেরি
অতএব আপনাদের মোহাব্বতার আকর্ষণ কি আছে সেই অনুযায়ী বয়ান হবে।
আকর্ষণ অনুযায়ী বয়ান
কতটা টাইম এখানে হবে আল্লাহ বাজেট রেখে দিছেন, ওই টাইম অনুযায়ী বয়ান চলবে।
টাইম এখানে বাজেট রেখে অনুযায়ী বয়ান চলবে।
মাদ্রাসার আয়োজন আইয়ুবী সাহেব সীমাহীন আমার দৃষ্টিতে অত্যন্ত ত্যাগ স্বীকার করেছেন, কিছু দানও চাইছেন মাদ্রাসার জন্য, কতটা মহব্বত করে।
মাদ্রাসা আইয়ুবী সাহেব সীমাহীন আমার দৃষ্টিতে ত্যাগ স্বীকার করেছেন, দানও চাইছেন, কতটা মহব্বত করে,
তাকে তো এই কথা বলারও সাহস অনেকে পায় না।
বলারও সাহস অনেকে পায় না।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন।
আলহামদুলিল্লাহ, মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন।
জিহাদ সাহেব আপনাদের কৃতি সন্তান, খুলনার গৌরব,
জিহাদ সাহেব সন্তান, খুলনার গৌরব,
মাদ্রাসা করছেন, অনেক ছাত্র পাগড়ি নিছেন।
মাদ্রাসা করছেন, পাগড়ি নিছেন,
জমিনে ইসলামকে টিকাইয়া রাখার একমাত্র স্থায়ী ব্যবস্থা মাদ্রাসা।
ব্যবস্থা মাদ্রাসা।
আগে রায়ের মহল এখানে না, রায়ের মহল মাদ্রাসা আসছি।
রায়ের মহল, মাদ্রাসা আসছি,
এরকম যত মাদ্রাসা, মাদ্রাসা বাড়তেছে, সমাজে শান্তি বাড়তেছে।
শান্তি বাড়তেছে।
ওই গত
ওই গত
বছর খানেক আগে
বছর খানেক আগে
চেয়ারে পাওয়ারওয়ালাদের মধ্যে একজনে চেয়ারে বসে বলছিল, দেশে ওয়াজ বাইরে গেছে, গান বাজনা যাত্রা কমে গেছে,
যাত্রা কমে গেছে।
ধোকা পড়বেন না, কাউকে ধোকা দিবেন না, কারো থেকে ধোকা খাবেন না।
ধোকা খাবেন
এখনো সোজা হন, নাহলে বহু ভিড়ে আছে, কঠিন।
এখনো সোজা হন, তাহলে বহু ভিড়ে আছে, কঠিন।
এ স্বাধীন স্বাধীন কইরা মরে।
স্বাধীন স্বাধীন
আর ওদিকে এখন এতদিন যা ভয় ছিল এর থেকে বড় ভয় এখন মাথার উপরে।
ভয় এখন মাথার
এখন সারা দুনিয়ার বড় রাখব বোয়াল আমেরিকা, এরা এখন এতদিন দিছিল মেডিসিন, ঔষধ, ট্যাবলেট, আর এখন দিছে ফার্মেসি, দিবে বাংলাদেশে ফার্মেসি।
বল আমেরিকা এতদিন দিছিল মেডিসিন, ঔষধ, দিবে বাংলাদেশে ফার্মেসি।
এতদিন আছিল কি ট্যাবলেট, মেডিসিন, এক বোতল দুই বোতল, আর এখন নিয়ে আসতেছে কি ফার্মেসি, সমকামিতার ফার্মেসি নিয়ে আসতেছে।
এতদিন আছিল কি ট্যাবলেট, মেডিসিন, এক বোতল দুই বোতল, এখন নিয়ে আসতেছে কি তার ফার্মেসি নিয়ে আসতেছে।
এগুলি খবর নাই, নাকে তেল লাগায় ঘুমায়, সারাটা দিন facebook চালায়, সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরা গুনাহ করে।
নাকে তেল লাগায় ঘুমায়, সারাদিন facebook কবিরা
দেশে কি হচ্ছে ইসলাম নিয়ে এ নিয়ে কোনো খবর নাই।
নিয়ে কোনো খবর মুসলমান
মুসলমান লূত আলাইহিস সালামের বংশ ধ্বংস হয়েছে এই পুরুষে পুরুষে অপকর্ম করার কারণে।
করার কারণে।
আর সেগুলো এই পশ্চিমা ইংরেজ, আমেরিকা, রাশিয়া এগুলো আমদানি করার জন্য এতদিন সুযোগ অতটা না পাইল, এখন তারা মাঝে মাঝে ট্যাবলেট পাঠাইতো, আর এখন ফার্মেসি দেওয়ার জন্য রেডি।
আর সেগুলো এই পশ্চিমা রাশিয়া আমদানি করার জন্য অতটা না পাই তো ফার্মেসি দেওয়ার জন্য রেডি।
আমার ব্যবধানটা বুঝছেন?
ব্যবধানটা বুঝছেন, ট্যাবলেট আর ফার্মেসি এক।
ট্যাবলেট আর ফার্মেসি এক নেই। হ্যাঁ, এখন ফার্মেসি দিবে, খানখা বানাবে ঢাকায়, মানবাধিকারের নামে আউলা জাউলা,
হ্যাঁ, বানাবে ঢাকা, আউলা জাউলা,
এগুলো খবরও নাই।
খবরও নাই,
সারাদিন facebook চালায়, কি দেখে আল্লাহ জানে।
দেখে আল্লাহ
ইসলামের বিরুদ্ধে এত ষড়যন্ত্র হচ্ছে, খবর নাই।
হচ্ছে, খবর নাই।
এত মুসলমান, হাতে গোনা কিছু ইসলাম বিদ্বেষী মানুষ।
এত মুসলমান ইসলাম বিদ্বেষী মানুষ
আমাদের এত পাওয়ার, মুসলমান মাদ্রাসা আলেম ওলামা থাকার পরেও বেঈমানরা তো কথা বলারই কথা না, অথচ ওদের সামনে আমরা দুর্বল।
থাকার পরেও বলারই কথা না, ওদের সামনে আমরা এক
এর একমাত্র কারণ আমাদের মধ্যে মোহাব্বত আর একতাবদ্ধতা দুর্বলতা।
একতাবদ্ধতা।
এক ইমাম সাহেব বিপদে পড়লে আর এক ইমাম উদ্ধার না কইরা হে খুঁজে বাগো আমি ঢুকমু।
সব বিপদে পড়লে আর এক ভাগো আমি ঢুকবো।
কি কি আশ্চর্য!
কি আশ্চর্য,
একজন আলেম বিপদে পড়লে আগায় যাব না, হ্যাঁ তিলের সাথে তাল মিলায়।
আলেম বিপদে পড়লে আগায় যাব না, সাথে তাল মিলায়।
আলেম অপদস্থ হইলে অনেকে খুশি।
হইলে অনেকে খুশি।
আল্লাহ এই অবস্থা থেকে আমাদেরকে পরিবর্তন দান করেন। আমি বয়ান করব সংক্ষেপ, যেহেতু ধৈর্যের বাদ, গরম প্রচন্ড, আমারও ব্যস্ততা, এই ঘুমাইতে পারিনি, এই জন্য আওয়াজের মধ্যে সমস্যা।
বয়ান করব সংক্ষেপ, আমারও ব্যস্ততা, আওয়াজের মধ্যে সমস্যা,
প্রত্যেকটা জিনিসের একটা রেস্ট থাকে।
একটা রেস্ট থাকে,
এই মেশিন কতক্ষণ চলবে, ফ্যানের বাতাস দিয়ে ঠান্ডা করা লাগে, নাহলে আগুন ধরে যাবে।
মেশিন কতক্ষণ দিয়ে ঠান্ডা, নাহলে আগুন ধরে যাবে।
কথা বলা একটা মেশিন থেকে হয় আল্লাহর কুদরতে, কিন্তু সবসময় নিজে ঠিক রেখে চলা লাগে, পারি না।
কথা বলা মেশিন থেকে আল্লাহর কুদরত, সবসময় চলা লাগে, পারি না।
আবেগ ভরা উম্মতের মধ্যে ফজরের পরে বললেও বলে আসেন হুজুর, ওই যে আইয়ুবী সাহেব।
আবেগ ভরা উম্মতের ফজরের পরে বলে ওই যে
আমি বললাম এখন কি ঢাকা যাইবেন? কয় না, বয়ান আছে যশোর।
দেখা যাইবেন বয়ান
আমি কি এখন গিয়ে বয়ান ধরবেন আপনি কখন?
বয়ান ধরবেন আপনি, যাইতেই তো 12টার উপরে বাজবে।
যাইতেই তো 12টার উপরে বাজবে। আর আমি একটা কইরে আইছি কোটালি পাড়ায়।
কোটালি পাড়ায়
আল্লাহ ওলামায়ে কেরামদেরকে সুস্থতার নেয়ামত দান করেন। আল্লাহর কুদরত ছাড়া কিছুই সম্ভব না।
কিছুই সম্ভব না।
যাই হোক, আপনাদের আগ্রহের উপর একটু দোয়া করেন।
আপনাদের আগ্রহের উপর একটু দোয়া করেন, কষ্ট হয় কথা বলতে, কথা বলতে
কষ্ট হয় কথা বলতে, কিছু কথা বলবো, এই জন্য সূরায়ে কাহাফের এক টুকরা আয়াত পড়ছি, নবীর একটু হাদিস পড়ছি।
আয়াত একটু হাদিস
তবে পরিবেশ সুন্দর রাখলে, মোহব্বত থাকলে বয়ান করব, উঠা বসা করলে আস্তে হাত উঠে দোয়া করে চলে যাব।
দোয়া করে চলে যাও।
কারণ ওই যে বললাম, বয়ান এলেম আর আমলের হ্যাডমে হয় না, আল্লাহর রহমত আর আপনাদের দোয়া এবং মনের আগ্রহ লাগে।
মনের আগ্রহ লাগে
অনেক জায়গায় বয়ান করতে বৈশা খুঁজতে থাকি বয়ান কই, আর অনেক জায়গায় 2.5 ঘন্টা কখন যায় টেরি পাওয়া যায়।
করতে পয়সা থাকি বয়ান টেরিফ
সব আল্লাহর কুদরত, আর কিছু আছে শ্রোতাদের অন্তরের মোহাব্বত।
সব আল্লাহর কুদরত, অন্তরের মহব্বত।
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা
সালিহা
ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আহাদা
আল্লাহ বলেন, হে নবী, উম্মতকে বলে দেন, যারা আমি রবের সাথে মোলাকাত করতে চায়
বলে দেন, যারা করতে চায়
তাদের জন্য দুইটা কর্মসূচি আমি দিলাম।
দিলাম
এক নাম্বার কর্মসূচি নেক আমল করা, দ্বিতীয় কর্মসূচি আমলের মধ্যে ইবাদতে আমার সাথে যেন অন্যকে অংশীদার না বানায়, শিরিক না করা।
আমল করা, না
রহমতের নবী বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। হে উম্মত, তোমার ঈমান ও আকীদা পরিশুদ্ধ করে নাও, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
করে নাও, নষ্ট হয়ে যাবে।
বেশি আমল না অল্প?
বেশি আমল না অল্প?
বলেন অল্প, বেশি আমল লাগে না।
বলেন, বেশি আমল লাগে না।
আয়াতের মধ্যেও আমলের উপরে গুরুত্ব, হাদিসের মধ্যেও আমলের উপরে গুরুত্ব, তবে বেশি আমল লাগবে না, অল্প, তবে আমলটা হতে হবে ইখলাসওয়ালা।
ইখলাসওয়ালা।
কিওয়ালা? মা মানাল ইখলাস? ইখলাস মানে তাসফিয়াতুল আমালি মিন তালাবি আওয়াজিন ওয়া গারজি আরজিন ওয়া রুইয়াতি রিয়াইন।
ইখলাস মানে
ইখলাস কাকে বলে?
ইখলাস কাকে বলে?
বলে এমন কাজ করো যেটা একমাত্র রবের উদ্দেশ্যে, মানুষকে দেখানোর জন্য না, প্রদর্শনের ইচ্ছা না, পার্থিব পার্থিব কোনো কিছু পাওয়ার আশা না।
প্রদর্শনের ইচ্ছা না, পাওয়ার
যা কিছু আমি আমল করি কার থেকে পুরস্কার পাবো? আল্লাহর থেকে।
আল্লাহর থেকে
একনিষ্ঠতার সাথে আল্লাহর হুকুম মানা, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য।
পাওয়ার জন্য
এইভাবে ইখলাস নিয়ে যদি বান্দা অল্প আমল করে, আল্লাহ তাকে জান্নাতের দরজা দান করবেন। আল্লাহ পাকের এক বান্দি জীবনভর গুনাহ করেছে,
করেছে।
পুরুষ না নারী? ঘুম আসতেছে আপনাদের? এই বাঙালি রাত্রে ঘুমায়, মোবাইল আসার পরে ঘুমায়, সারা রাত মোবাইলের হক আদায় করে, সকালে ঘুমায়।
সকালে ঘুমায়, ঠিক না?
কথা ঠিক না? অতএব ঘুমের টেনশন নাই, চুপচাপ বসেন।
চুপচাপ বসেন,
আর যদি কন যে মোনাজাত দেন, বলবেন না, উঠে গেলেই বুঝবো যে আপনি আমার মোনাজাতের হুকুম দিয়ে উঠতেছেন, আমি মোনাজাত দিয়ে দিব।
আমি মোনাজাত দিয়ে দিই।
আল্লাহর এক বান্দি জীবনভর গুনাহ করেছে, এমন কোন গুনাহ নাই করে নাই।
করে নাই,
হঠাৎ
হঠাৎ
ওই জাহান্নামী গুনাহগার নারী রাস্তা দিয়া হেঁটে যায়, নজর করে দেখে একটা কুকুর পানির পিপাসায় কান্না করে, ছটফট করে।
হেঁটে যায়, ছটফট করে,
যদিও মহিলা গুনাহগার, কিন্তু কুকুরের কান্না দেখে অন্তরে মায়া জন্মল।
গুনাহগার মায়া জন্ম, মায়া লাগছে,
এমন মায়া লাগছে একটু পানি পান করানো যায়নি, চিন্তায় পড়ে গেল।
পড়ে জাহান্নামী
জাহান্নামী নারী পানি আনার জন্য দৌড়াচ্ছে, কোথায় পানি পাবে?
পায় পানি পাবে, এক
এক ঢোক পানি যদি কুকুরকে দিতে পারি, কুকুরের কলিজাটা ঠান্ডা হবে, আমি মানুষ হিসাবে একটু প্রশান্তি লাভ করতে পারবো।
দিতে পারি
আল্লাহর বান্দি খুঁজে খুঁজে দূরে গিয়ে দেখে একটা পানির কূপ পাওয়া গেল, কিন্তু পানি অনেক নিচে, উঠাবে কেমনে, পাত্র নাই।
পাওয়া গেল।
মাথায় চলে আসলো।
চলে আসলো,
ওই মহিলার পায়ে ছিল চামড়ার মোজা। কি ছিল?
আর মুজা
চামড়ার মোজাটা খুলছেন, ওই চামড়ার মোজায় পানি উঠাবে, কিন্তু মোজাটা দিয়া আবার পানির মধ্যে দেয়, পানি নাগালে আসে না, আরো নিচে।
খুলছে, পানি উঠাবে, মুজাটা না আরো নিচে।
এখন কি করবে?
এখন কি আল্লাহর বান্দি
আল্লাহর বান্দির মাথা ঢাকা ছিল একটা বড় ওড়না দিয়া।
ওড়না দিয়া
কি দিয়া? ওড়না খুললো, খুইলা ওড়নার এক মাথা মুজার সাথে বাঁধলো, এরপরে পানি উঠাইল।
সাথে পানি উঠাই, জাহান্নামী
একটা জাহান্নামী নারী মাথায় ওড়না দেয় বড়, আর আমাদের মুসলমানের দেশে আমার বোনেরা চলে, আমার আম্মা জানেরা মার্কেটে দৌড়ায়, ওড়না তো দেয় না, টুকটাক যারা দেয় ফ্যাশন হিসাবে গলার মাফলা বানায়, ওড়না নেই।
দেয় বড়। মুসলমানের দেশে বোনেরা মার্কেটে হিসাবে ওড়না নেই।
আবার কেমন স্বাধীন দেশ, মেয়ে যদি বলে ওড়না পরব না, বাবায় যদি চাপ দেয় বাবার বিচার হবে, এই দেশের আইন।
স্বাধীন দেশ, এই দেশে নাই,
মেয়েকে চাপ দেওয়া যাবে না, প্রেসার দেওয়া যাবে না, স্বাধীন।
না স্বাধীন,
মেয়ে ছেলে নিয়ে যদি মহব্বত আর ভালোবাসা নিয়ে ঘোরে, বাবায় বাধা দিতে পারবে না।
বাধা দিতে পারবে না।
কোন সমাজে আসলাম, কোন দেশে জন্ম নিলাম, অথচ ঘুম ভাঙ্গে আজানের দ্বারা,
সমাজে আসলাম, নিলাম আজানের দ্বারা
অথচ মসজিদে মুসল্লি নাই।
মুসল্লি নাই,
কালকে জুমার নামাজ, প্রত্যেকটা মসজিদ ভরা, ছাদে মানুষ, রাস্তায় মানুষ।
রাস্তায় মানুষ,
হঠাৎ করে জুমার টাইমে এত মানুষ, কমিটি হিমশিম খেয়ে গেল, কি করা যায়, মসজিদ বড় করো।
মসজিদ বড় করো,
কেন এই জুমার টাইমে এত মানুষ কোথা থেকে আসলো? সব সাতক্ষীরা থেকে বোধহয় চলে আসছে।
কোথায় চলে আসছে।
তাহলে বলো এরা কই ফজরে আসলো না কেন, আসরে নাই কেন, জুমার সময় এত কেন ভিড়?
জুমার সময় কেন
আবার কেমন মুসল্লি ঢুকছে সবার শেষে বের হয়ে গেছে আগে।
হয়ে গেছে আগে,
ইমাম খতিবের সালামের পরে এমন দৌড় দিছে, আর নামাজের খবর নেই।
নামাজের খবর নেই।
এরা মুসল্লি, এরা কেমন মুসল্লি?
এরা মুসল্লি, এরা কেমন?
আল্লাহ বলেন এরা কেমন মুসল্লি জানো? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এরপরে কি? হ্যাঁ, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ওয়াইল নামক জাহান্নাম মুসল্লির জন্য।
মুসল্লির জন্য
নামাজি মুসল্লি ওয়াইল নামক জাহান্নামে যাবে।
জাহান্নামে যাবে,
ভালো করে বুঝো, ওয়াইল নামক জাহান্নাম মারাত্মক।
জাহান্নাম মারাত্মক।
কোরআন শরীফে কয়েক জায়গায় ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ দিবেন কয়েক শ্রেণীর মানুষকে।
মানুষকে
এর মধ্যে এক দল হলো যারা নামাজি মুসল্লি, এদেরকে আল্লাহ ওয়াইল নামক জাহান্নামে দিবে। কোন নামাজি মুসল্লি? যে নামাজ পড়ে আল্লাহর জন্য না, মানুষকে দেখানোর জন্য। আছে না নেই? নামাজে দাঁড়াইয়াও দোকানের চিন্তা, টাকা টাকা টাকা, দুনিয়া দুনিয়া, ক্ষমতা ক্ষমতা। আল্লাহ বলেন, মান কানা ইউরিদুল আজিলা তাআজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। যারা দুনিয়া চায় আমি আল্লাহ দ্রুত তাদেরকে দুনিয়া দিয়ে দেই, কিন্তু সাবধান, পরবর্তী তোমার জন্য অপেক্ষা আছে জাহান্নাম। আমি তো বলি, যারা দুনিয়া দুনিয়া করে ওরা দুনিয়াও পায় না, আখেরাত তো পাবেই না। যারা দুনিয়া দুনিয়া করে কি করছে? দুনিয়া দুনিয়া জিকির কইরা একটা বিল্ডিং করছে। দুনিয়া দুনিয়া জিকির কইরা নামাজেও দুনিয়ার জিকির কইরা কি করছে? কয়েক কোটি টাকা ব্যাংকে জমা করছে। কি লাভ হবে খুলনার টাকাওয়ালা বিল্ডিংওয়ালা, যদি বিল্ডিং এ তুমি ঘুমাইতে না পারো? দুদক নোটিশ জারি করেছে, 10তলা বিল্ডিং এ ঢুকিস না, মামলা হয়ে গেছে। দুর্নীতি দমন কমিশনের নোটিশ, এত বড় বিল্ডিং করলি টাকা পাইছো কই, হিসাব দে। 12টা বাইজে গেছে। এমন বিল্ডিং এর কোনো দাম নাই। ওই টাকা ব্যাংকে রেখে কি লাভ হবে যদি টাকা খাইতে না পারো? ঢাকার এই বাংলাদেশের মধ্যে কোটি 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 হাজারো লাখো কোটি টাকার মালিক, তারাই বাংলাদেশটারে জিন্দা রাখে। টাকাওয়ালা নাম বলবো না, তাদের ইশারায় সরকার উঠে আর বসে। সরকার তাদের টাকা চলে, তাদের টাকায় বাংলাদেশ জিন্দা। কিন্তু কপাল বড় খারাপ, আম্মাজান কয়দিন আগে মারা গেছে, 6টা ভাইয়ের এক ভাইও মায়ের জানাজায় হাজির হতে পারে নাই, গেলে ভিডা খাবে। কেমন টাকাওয়ালা, টাকার অভাব নাই। বাংলাদেশটারে টাকা দিয়ে জিন্দা রাখছে তারা, অথচ মা মারা গেছে, জানাজায় যেতে পারে না, 6 ভাইয়ের একজনও। হবে কি এই টাকা দিয়ে, এই বিল্ডিং দিয়ে কি হবে? এই ক্ষমতার মাস্তানি দিয়ে কি হবে? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আল্লাহ বলেন, হে নবী জানায় দেন, যারা আমার সাথে মোলাকাতের ইচ্ছা করে, অন্তর দিয়া চায় রবের সাথে মোলাকাত করবে, তাদের জন্য দুইটা কর্মসূচি। এক নাম্বার ইতিবাচক কর্মসূচি, দ্বিতীয়টা নেতিবাচক কর্মসূচি। ইতিবাচক হলো নেক আমল করো 100%। দ্বিতীয় সতর্কবাণী, শিরিক করা যাবে না। আমল করা লাগবে, শিরিক করা যাবে না।
কিন্তু বড় দুঃখ, মানুষ তো এমনি আমল করতেই চায় না, এর মধ্যে আবার এক দলে ঘি ঢেলে বলে আমল বেশি।